আর এটার প্রাইস হচ্ছে,
এগুলোর প্রাইস কিন্তু পড়বে আপনার একেবারে আমাদের যেগুলো আকর্ষণীয় প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা আপনার এগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা দোকানে এসে কেনাকাটা করতেন খুব দ্রুত চলে আসবেন এই বাচ্চা লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। মাত্র 2000 টাকা পড়বে এগুলোর প্রাইস।
যেটা হলো ডিপ সি গ্রিনের মধ্যে,
Sea green colour, paste green বলা হয় এটাকে।
সি গ্রিন কালারের মধ্যে।
ঘেরটাও তুমি দেখা দাও, ঘের কিন্তু প্রচুর ঘের, সামনের দিক দিয়ে এটা কিন্তু বড়দের মধ্যে ঘের।
এগুলো ঘের কিন্তু অনেক ঘের, দেখেন হিউজ পরিমাণ ঘের। এগুলো মানে এত সুন্দর যে আপনি প্রাইজের অনুযায়ী আপনি এই ড্রেসগুলো দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন এত সুন্দর।
অন্যটা থাকতেছে কন্ট্রাস্ট।
এই যেটা হলো অ্যাশ কালারটা, অ্যাশ কালার এর সাথে জাম কালার, এটা অন্যটা হবে ম্যাজেন্ডা কালার। আর টপসটা হবে ম্যাচিং, সামনে পেছনে। এই যে টপসটা সামনে পেছনে দুইটা হাতায় কাজ করা, মানে অল ওভার গর্জিয়াস।
টপসের যে কাজটা থাকবে আপনার সামনে পেছনে এই কাজটা থাকবে। অন্যটা থাকতেছে ম্যাজেন্টা কালার।
এই যে অন্যটা ম্যাজেন্ডা কালার, অন্যটা চারিদিকে পাড় দেওয়া।
আর প্রাইস আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র 2000 টাকা পড়তেছে এটার প্রাইসটা।
জামটা খুললেন, মিষ্টিটা খুললেন, দুইজন দুইটা খুলে ফেলেন।
ভিডিওর প্রত্যেকটার প্রাইস আপনার 2000 টাকা করে থাকতেছে।
এই যেটা হলো জাম কালার, এটা হলো মিষ্টি কালার। খোলেন তো ভাইয়া। এই যে এটা হলো মিষ্টি, এটা হলো জাম। ওয়াও, খুব সুন্দর লেহেঙ্গাগুলো।
আর যারা আপনারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা এগুলো অনলাইন নাম্বারে,
আমরা ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
আপনারা অনলাইন নাম্বার থেকে এগুলো অর্ডার করে ফেলবেন। মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। মিস্টার
এটা হলো মিষ্টি কালারটা, ঠিক আছে। এই যে এটা হলো মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। মানে অবিশ্বাস্য প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পূর্ণিমা শাড়িতে এইগুলো। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট।
আর এই আমাদের অনলাইন নাম্বার,
আর অনলাইন নাম্বারটা হলো 01960490059।
আর বাকি যে নাম্বারগুলো আছে আপনারা ওখান থেকে চাইলেও আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস। আপনারা যারাই কেনাকাটা করতে আসতে চাচ্ছেন আমাদের দোকানে সরাসরি চলে আসবেন সূর্যকন্যা শাড়ি।
সুস্থ থাকবেন
আর আমাদের যে পূর্ণিমা শাড়ির যেগুলো অনলাইন নাম্বার আছে আপনারা ওখান থেকে অনলাইনে অর্ডার করে ফেলবেন।
সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনাদেরকে বাচ্চাদের আপনাদের একেবারে এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখাবো। এগুলো কিন্তু আপনাদের can can যুক্ত থাকতেছে। তো এটা কিন্তু বড়দেরও আপনার লেহেঙ্গা আছে এই ডিজাইনটাতে। তো এটা আমরা অর্ডার করে বাচ্চাদেরটা আপনার করে আনছি। তো এটা কিন্তু আপনার can can যুক্ত,
এটা কালারটা হলো মেরুন কালার, মেরুনের মধ্যে অ্যাশ কালার সুতো দিয়ে কাজ করা এবং জাম কালার মিনাকারি কাজ করা।
হয় না?
তো আপনারা এই বাচ্চা লেহেঙ্গাগুলো যারাই কেনাকাটা করতে যাচ্ছেন মার্কেটে এসে, তো আমাদের সূর্যকন্যা শাড়িতে চলে আসবেন। তো এখানে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর এমনিতেও আমাদের আরো যে সমস্ত দোকান আছে ওগুলো তো পাবেন।
আমাদের পূর্ণিমা শাড়ি সবগুলো শোরুমে পাবেন আপনারা এগুলো।
পূর্ণিমা শাড়ির সবগুলো শোরুমে পাবেন। তো এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। তো বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে টপসটা,
এই যে এটা হলো টপসটা, টপসটা সামনে পেছনে দুইটা হাতা পর্যন্ত কাজ, পুরো অল ওভার গর্জিয়াস।
ওড়নাটা থাকবে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট।
আর অন্যটা হবে এই যে ম্যাজেন্ডা, অনেক বড় হিউজ পরিমাণ।
এটা
এই যে কালারগুলো, অনেকগুলো কালার আছে, আপনাদের এক এক করে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খোলেন, এটা এই যে ব্লু কালার, খোলেন না ভাই, জলদি খোলেন, দ্রুত খোলেন।
খোলো খোলো, তুমি খোলো না, আমি
এটা হলো ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে অ্যাশ কালার সুতো দিয়ে কাজ করা।
আর এগুলো কিন্তু বাচ্চাদের লেহেঙ্গা হিসেবে যে আপনার ঘের দেখতেছেন, ঘের কিন্তু অনেক বড়, অনেক বড়।
এগুলো কিন্তু অনেক বড় ঘের, এগুলো 8 থেকে 10 বছরের বাচ্চারও হবে এগুলো।
আর এগুলো কিন্তু বাচ্চাদের এগুলো 4 থেকে আপনার 10 বছরের বাচ্চা যারা আছে তারা পড়তে পারবে এগুলা। আপনারা চাইলে এগুলো এখান থেকে কনভার্ট করে নিয়ে যেতে পারবেন বাচ্চাদের জন্য। কিন্তু আপনার থাকতেছে মাত্র।